রসুন আমাদের প্রতিদিনের রান্নায় ব্যবহৃত এক সাধারণ উপাদান, যার অসাধারণ গুণাগুণ নিয়ে জানলে আপনি অবাক হবেন। শুধু স্বাদ বাড়ানোর কাজেই নয়, রসুন মানবদেহের নানান জটিল রোগ প্রতিরোধে সহায়ক এক প্রাকৃতিক উপাদান হিসেবে শত শত বছর ধরে ব্যবহৃত হয়ে আসছে। আয়ুর্বেদ থেকে শুরু করে আধুনিক চিকিৎসা পর্যন্ত রসুনের কার্যকারিতা আজ স্বীকৃত। চলুন জেনে নেওয়া যাক রসুন খাওয়ার উপকারিতা ও খাওয়ার সঠিক নিয়ম। রসুন খাওয়ার উপকারিতা। হৃদরোগ প্রতিরোধে সহায়ক। রসুনে থাকা অ্যালিসিন নামক সক্রিয় উপাদান রক্তে কোলেস্টেরল কমাতে সাহায্য করে। এটি হৃৎপিণ্ডের সুরক্ষা দেয়, রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে এবং স্ট্রোক বা হৃদরোগের ঝুঁকি কমায়। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। রসুনে রয়েছে অ্যান্টিব্যাকটেরিয়াল ও অ্যান্টিভাইরাল গুণ, যা দেহের ইমিউন সিস্টেমকে মজবুত করে। নিয়মিত রসুন খাওয়ার ফলে সর্দিকাশি, ফ্লু বা সাধারণ সংক্রমণ থেকে মুক্তি পাওয়া সম্ভব। ডায়াবেটিস নিয়ন্ত্রণে কার্যকর। রসুন ইনসুলিন নিঃসরণে সহায়তা করে, ফলে রক্তে সুগারের মাত্রা নিয়ন্ত্রণে থাকে। নিয়মিত রসুন খাওয়া ডায়াবেটিস রোগীদের জন্য উপকারী হতে পারে। ক্যান্সার প্রতিরোধে কার্যকারী। গবেষণায় প্রমাণিত হয়েছে, রসুনে থাকা সালফার যৌগ বিভিন্ন ধরনের ক্যান্সার যেমন পাকস্থলী, কোলন ও প্রোস্টেট ক্যান্সারের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলে। পাকস্থলীর সমস্যা দূর করে। রসুন হজম শক্তি বাড়াতে সাহায্য করে। গ্যাস, বদহজম, কোষ্ঠকাঠিন্য বা অ্যাসিডিটির সমস্যা দূর করতে রসুন খুবই উপকারী। চামড়া ও চুলের যত্নে রসুন। রসুনে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট ত্বককে সুস্থ রাখে এবং ব্রণ কমাতে সহায়তা করে। পাশাপাশি এটি চুল পড়া বন্ধ করে এবং মাথার তালুতে রক্তস্রোত বাড়িয়ে নতুন চুল গজাতে সাহায্য করে। রসুন খাওয়ার নিয়ম। সবচেয়ে উপকারী উপায় হচ্ছে সকালে খালি পেটে এক কোয়া কাঁচা রসুন চিবিয়ে খাওয়া। এতে রসুনের সক্রিয় উপাদান শরীরে ভালোভাবে কাজ করতে পারে এবং উপকারিতা দ্রুত অনুভব করা যায়। গরম জলের সঙ্গে রসুন খাওয়া। রসুন খাওয়ার পর কুসুম গরম জল পান করলে তা হজমে সাহায্য করে এবং মুখে দুর্গন্ধ কমায়। অনেকে মধুর সঙ্গে রসুন মিশিয়েও খেয়ে থাকেন। রান্নায় ব্যবহারের সময় সতর্কতা। রসুন বেশি তাপে রান্না করলে এর উপকারী উপাদান নষ্ট হয়ে যায়। তাই রান্নার শেষে কাঁচা বা আধা কাঁচা অবস্থায় রসুন মেশানো ভালো। অতিরিক্ত রসুন খেলে হতে পারে গ্যাস, পেট ব্যথা বা মাথা ঘোরা। তাই প্রতিদিন সীমিত পরিমাণে খাওয়াই উত্তম। গর্ভবতী নারী, অতিরিক্ত রক্তপাতের প্রবণতা আছে এমন ব্যক্তি বা যাদের অ্যালার্জি আছে, তাদের রসুন খাওয়ার আগে চিকিৎসক পরামর্শ নেওয়া উচিত। রসুন একটি শক্তিশালী প্রাকৃতিক প্রতিষেধক যা প্রতিদিনের খাদ্য তালিকায় রাখলে শরীর সুস্থ ও রোগমুক্ত রাখা যায়। তবে নিয়ম মেনে খাওয়াই এর আসল উপকার পাওয়ার চাবিকাঠি।